হয়েছে একই রকম খরদাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন এই আটকে দিয়েছে আমি যাব সেখানে দমদমেও একই রকমভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডল পাকাচ্ছে বেদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তিমনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই ফোর্সেস আছে কিন্তু ফোর্সেসকে যে বা যারা পরিচালনা করছে সেটা আর একটু অ্যাক্টিভ না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময় সেটা আরেকবার দেখে নেওয়া উচিত আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে

যেভাবে তৃণমূল চলে হয়তো একশো তে একশো তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হওয়ার সময় সেখানে এটা কে করলো কিছু না করে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না